কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানিয়া মতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানিয়া মতে ভরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণে রাখো তাকে ধীরে। আসমান জমিন এই আলো এ বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকে ধীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে দ্রুত প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানিয়া মতে করেছো বরকতে আমার জীবন মহল্লা।
আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতে রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি হও না তবু জোদা। সম্মানে অসীম ইজ্জতে রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি হও না তবু জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সব আশা, মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানি আমাতে ভরেছ পরে কোতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
শুনলেন একটি হামদ বারি তালা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল, তারপরে সেই যে সকল বাচ্চারা এসেছো তারপরে তোমাদের পালা। তোমরা ইউটিউবে তো যে ইমরান ভাই বাচ্চাদের নিয়ে গজল বলে, দেখেছো তোমরা? দেখেছো? কোন কোন জায়গায় লজেন্স, কোন কোন জায়গায় বিস্কুট, গজা, জিলিপি এইসব খাওয়ায় ইমরান ভাই। কিন্তু এবছর আমরা একটু চেঞ্জ করেছি। চেঞ্জ কিরকম? এমন একটা প্রাইজ দেবো, আমরা এখান থেকে দেখবো যে সব থেকে জোরে চিল্লে বলছে তারে একটা প্রাইজ দেবো। পাশের লোক দুঃখ পায় পাক না পায় না পাক আমরা দেখবো না, যে জোরে বলবে তারে প্রাইজটা দেবো। হবে ইনশাল্লাহ? জোরে বলো ইনশাল্লাহ। এরা আমার দিকে ভয় টয় করছিস নাকি? তা কথা বলিস নি কেন? আমারে চিনিস তোরা? ইমরান ভাইয়ের বেলা তো বললি হ্যাঁ বলে জোর করে হাত তুলে দিলি। আমারে কজন চিনিস? হাত তোল দেখি, তোল দেখি, তোল। সবাই চিনিস আমার? যাক, কি নাম আমার বল? হ্যাঁ, সে চিনি নাম জানিনি, এরকম কোনদিন হয়? কি নাম?